ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। দু হাজার ছয় সালে বেদান্ত কেশরী পত্রিকার ডিসেম্বর সংখ্যায় the place of interpersonal relationship in spiritual life এই শিরোনামে প্রকাশিত একটি মূল রচনা, যেটি পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের কোনো বক্তব্য বা লেখা প্রতিলিপি অর্থাৎ অনুবাদ করেছেন শ্রী দেবাশিস মৈত্র। সেই আধ্যাত্মিক জীবনে ব্যক্তি সম্পর্কের স্থান, এই নিয়েই আমরা আজকে সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানটি ভগবানের চরণে নিবেদন করব। আমরা অনেকেই জানি বা অনেকে মনে করি যে আধ্যাত্মিক জীবনযাপন করতে গেলে কর্মব্যস্ত জগৎ থেকে অনেক দূরে থাকা দরকার। সমস্ত শাস্ত্রেই নির্জন বাসের কথা বলা আছে, কিন্তু সকলেই নির্জনতা পছন্দ করেন না। মানুষ গোষ্ঠীবদ্ধ প্রাণী, অধিকাংশ লোকই চেষ্টা করলেও নির্জনে বাস করতে পারবেন না। এই জনাকীর্ণ পৃথিবীতে লোকসঙ্গ এড়িয়ে থাকা যাবে না, এটা মেনে নিয়েই আমাদের সমাজের মধ্যে বাস করবার জন্য প্রস্তুত হতে হবে। কেউ বা নির্জন বাস করার পক্ষে উপযুক্ত, কেউ বা মানুষের সঙ্গে কথা না বলে থাকতেই পারেন না। সেজন্য সমাজ গড়ে তোলা শক্ত নয়, কিন্তু আসল সমস্যা হচ্ছে কিভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করা যায় সেইটি স্থির করা। সেজন্য একটি সমাজে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য এই ব্যক্তি সম্পর্ক খুব ইম্পর্টেন্ট, এবং আমাদের কিভাবে এই শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য কি করা উচিত সেটি নিয়ে যদি আমরা ভাবি, তাহলে দেখতে পাওয়া যায় যে মানসিক শান্তি যদি না থাকে তাহলে আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব, এবং আধ্যাত্মিক অগ্রগতির জন্য শান্তিপূর্ণ মন দরকার। দ্বন্দ্বপূর্ণ মন আধ্যাত্মিক জীবনের সহায়ক নয়। শ্রীমদ্ভগ শ্রীমদ্ভগবদ্ গীতায় বলা হয়েছে, মনঃ প্রসাদ সৌমত্তং মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধিরিত্যেতৎ তপো মানস মুচ্যতে। মনের প্রসন্নতা, সৌম্যভাব, বাকসংযম, মনের নিরোধ, ব্যবহারকালে ছলনারাহিত্য অর্থাৎ মন মুখ এক করা, এ সকলকেই মানসিক তপস্যা বলে।
সামান্য আত্মসমীক্ষা করলেই আমরা বুঝতে পারবো যে আমাদের অধিকাংশ মানসিক সমস্যার কারণ হচ্ছে অসুখকর আন্তঃব্যক্তি সম্পর্ক এবং আমাদের চারিদিকে ঘটে চলা বিভিন্ন ঘটনাবলী। সেজন্য পুরুষ বা নারী যে কোনো অধ্যাত্মপথের যাত্রীদের একটি বিষয় সতর্ক থাকা দরকার, যাতে কোনো সম্পর্ক তাদের আধ্যাত্মিক উন্নতিতে বাধা হয়ে না দাঁড়ায়। সেজন্য ব্যক্তি সম্পর্ক আমাদের আধ্যাত্মিক জীবনের পক্ষে সহায়ক বা বাধাস্বরূপ, এবং এটা নির্ভর করে সংশ্লিষ্ট ব্যক্তির উপর এবং পরিস্থিতি অনুযায়ী আমাদের প্রতিক্রিয়ার উপর। ঋষি পতঞ্জলি সেজন্য বলছেন তার যোগসূত্রে, সুখী দুঃখী, পুণ্যবান এবং পাপীর প্রতি যথাক্রমে বন্ধুতা, দয়া, আনন্দ এবং উপেক্ষার ভাব ধারণ করিতে পারিলে চিত্ত প্রসন্ন হয়। স্বামীজি ব্যাখ্যা করেছেন, আমাদের এই চারি প্রকার ভাব থাকাই আবশ্যিক। আমাদের সকলের প্রতি বন্ধুত্ব রাখা, দীনজনের প্রতি দয়াবান হওয়া, লোককে সৎকর্ম করতে দেখলে সুখী হওয়া, আর অসৎ ব্যক্তির প্রতি উপেক্ষা প্রদর্শন করা আবশ্যক। এগুলো যখন আমাদের সম্মুখে আসে তখন সেইগুলোর প্রতি আমাদের এরকম ভাব দরকার। যদি বিষয়টি সুখকর হয় তার প্রতি মৈত্রী, যদি কোনো দুঃখের ঘটনা হয় তাহলে করুণা, যদি কোনো শুভ বিষয় হয় তাহলে আনন্দ, অসৎ বিষয় হলে উদাসীন। সেই জন্য ভিন্ন ভিন্ন বিষয়ের প্রতি মনের এই সমস্ত ভাব এলেই মন শান্ত হয়ে যায়। পতঞ্জলি সুন্দরভাবে সূত্রে ব্যাখ্যা করে বলেছেন যে কোনো ভাব বা আবেগকে মননের মধ্যে দিয়ে আমাদের পরিমণ্ডলের মধ্যে শান্তিপূর্ণভাবে আমরা থাকতে পারি। স্বামীজি বলছেন যে আমাদের দৈনন্দিন জীবনের অধিকাংশ গোলযোগ এবং অশান্তির কারণ মনের ওই সকল ভাব ধারণ করিবার অক্ষমতা। বলছেন, মনে করো একজন আমার প্রতি কোনো অন্যায় ব্যবহার করলো, অমনি আমি তার প্রতিকার করতে উদ্যত হলাম। আর আমরা যে কোনো অন্যায় বা ব্যবহারের প্রতিশোধ না নিয়ে থাকতে পারি না, তার কারণ আমরা চিত্তকে সংযত রাখতে পারি না। চিত্র উহার প্রতি তরঙ্গ আকারে ধাবমান হয়, আমরা তখন মনের শক্তি হারিয়ে ফেলি। আমাদের মনে ঘৃণা অথবা অপরের প্রতি অনিষ্ট ভাব পোষণরূপ যে প্রতিক্রিয়া হয় সেটা শক্তির অপচয় মাত্র। আর কোনো অশুভ চিন্তা বা ঘৃণাপ্রসূত কার্য অথবা কোনো প্রকার প্রতিক্রিয়া চিন্তা যদি দমন করা যায়, তাহলে তা থেকেই শুভকরী শক্তি উৎপন্ন হয়ে আমাদের উপকারেই সঞ্চিত হয়। সংযমের দ্বারা আমাদের যে কিছু ক্ষতি হয় তা নয়, বরং তাতে আশাতীত উপকার হয়ে থাকে। যখনই আমরা ঘৃণা বা ক্রোধ বৃত্তিকে সংযত করি, তখনই উহা আমাদের অনুকূল শুভ শক্তিরূপে সঞ্চিত হয়ে উচ্চতর শক্তিতে পরিণত হয়।
সেজন্য মানুষের মধ্যে আমরা দেখতে পাই যে আমাদের দুর্দশা হলে আমরা অপরকে দায়ী করি, আমরা খুব কম অবস্থায় নিজেদের কার্যকলাপের কথা চিন্তা করে থাকি। যদি কেউ আমার প্রতি বিরূপতা দেখান, তাহলে আমরা তার প্রতি বন্ধুত্বপূর্ণ ব্যবহারের দ্বারাই সেই মনোভাবের পরিবর্তন ঘটাতে পারি। সবসময় যে একান্ত বাসের ফলেই আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করা যাবে এরকম নয়। সাধুসঙ্গ, এমনকি আধ্যাত্মিক মানসিকতা সম্পন্ন মানুষদের সঙ্গ যথেষ্ট সাহায্য করতে পারে। সেজন্য আচার্য শঙ্কর বলছেন না, সৎসঙ্গতে নিঃসঙ্গতম, অর্থাৎ প্রথম পর্যায়ে সৎসঙ্গই অনাসক্তি এবং নির্জন বাসের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। ঠাকুর গৃহীদের সাধুসঙ্গ করার জন্য বিশেষ উপদেশ দিতেন। আমরা কেবলমাত্র পূত চরিত্রের মানুষদের কাছ থেকে এই আধ্যাত্মিক সহায়তা লাভ করতে পারি। আমরা এর মধ্যে দিয়ে এক পবিত্র পরিবেশও সৃষ্টি করতে পারি। সেই কারণেই এই ব্যক্তি সম্পর্ক হচ্ছে একটা উভয়মুখী প্রক্রিয়া। অতএব এটা পরিষ্কার যে পবিত্র মানুষের সঙ্গে সম্পর্ক আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে একটা বিশিষ্ট স্থান অধিকার করে। বিভিন্ন মহান সন্তদের জীবন আমাদের শিক্ষা দেয় যে কিভাবে ঈশ্বরীয় পথে অগ্রগতির জন্য এই সাধু সঙ্গের মাধ্যমে সর্বাধিক উপকার লাভ করা সম্ভব হয়। এবং আমরা নানানভাবেই সুস্থ সম্পর্ক তৈরি করতে পারি, আবার বিকশিত করতে পারি। প্রত্যেকেরই নিজের মধ্যে উন্নতি এবং ব্যক্তিত্বের প্রসার করার খুব ইচ্ছা থাকে। এতে পারস্পরিক সম্পর্কের বিস্তার ঘটতে পারে। সেজন্য স্বামীজি বলছেন, বিস্তারই জীবন, সংকীর্ণতাই মৃত্যু। সুস্থ সম্পর্কের পরিপ্রেক্ষিতে এটি একান্তভাবেই সত্য। সেজন্য কার সঙ্গ আমাদের কাছে মূল্যবান এবং উন্নতির সহায়ক হতে পারে? না, ঈশ্বরের সঙ্গ। আমরা কিভাবে ঈশ্বরের সঙ্গ লাভ করতে পারি? আমাদের ক্ষমতা অনুযায়ী মনকে ঈশ্বরমুখী করার মধ্যে দিয়ে। যে যত বেশি ঈশ্বর চিন্তা করবে, সে তত বেশি তার সঙ্গ লাভ করবে। আমাদের সম্পর্কগুলো যেরূপ প্রাথমিক স্তরে সৃষ্টি হয়ে ক্রমশ উন্নতি লাভ করতে থাকে, সেই রকম ঈশ্বরের সঙ্গে সম্পর্ক তৈরি করে ক্রমশ তার উন্নতি এবং প্রসারণ ঘটাতে হবে, যতক্ষণ না আমরা ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারি। সেজন্য সামাজিক জীবনে হয়তো অনেক সময় দেখবেন ছোটদের সাথে, সমবয়স্কদের সাথে, বয়স্কদের সাথেও সম্পর্কের সমস্যার সৃষ্টি হয়। ব্যক্তিত্বের সংঘাত এর একটি কারণ, ঈর্ষাও অনেক সময় এর কারণ হয়। সেজন্য এই ধরনের নেতিবাচক ভাবগুলো যে শুধুমাত্র দৈনন্দিন জীবনে সমস্যারই সৃষ্টি করে তা নয়, আধ্যাত্মিক জীবনেও অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। কখনো কখনো অপরিণত অবস্থার জন্য সেটা ব্যাপক ক্ষতি করে।
এবং এর প্রভাব নেতিবাচক হলেও দৈনন্দিন জীবনে একে বাদ দেওয়া যায় না। সর্বাবস্থায় আমাদের নিম্ন প্রকৃতিকে জয় করা, সেটি চেষ্টা করতে হবে, প্রচেষ্টা। আমাদের এই নিম্ন প্রকৃতি কি না মনকে শুদ্ধ এবং পরিচ্ছন্ন করার নিরন্তর প্রচেষ্টা। ব্যক্তি সম্পর্কের ক্ষেত্রেও সমস্ত বাধাকে অতিক্রম করার জন্য এটি সমানভাবে প্রযোজ্য। যিনি অধ্যাত্ম পথে অগ্রসর হয়েছেন তিনি কখনো অপরকে বিরক্ত করেন না বা তাদের সমস্যারও সৃষ্টি করেন না। শুধু তাই নয়, তিনি অন্যের দ্বারা বিরক্তও হন না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা আছে, যিনি কাহাকেও উদ্বিগ্ন করেন না, যিনি কাহারও দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ ও বিষাদ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনিই আমার প্রিয় ভক্ত। সেজন্য যিনি বাসনা মুক্ত তিনি কাকেই বা ভয় করবেন, কাকেই বা হিংসা করবেন, আর কার ওপরই বা তার উদ্বেগ সৃষ্টি হবে। সেজন্য আমাদের অন্যের সাথে সম্পর্কের নির্ভর করা উচিত কেবলমাত্র আনন্দের জন্য যে তা নয়। একজন আত্মতৃপ্ত ঋষি সর্বদা পূর্ণ এবং আনন্দময় আত্মার আনন্দে বিভোর হয়ে থাকেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হচ্ছে, যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, বাহ্য বিষয় নয়, যিনি আত্মাতেই ক্রীড়াযুক্ত, বাহ্য বিষয় নয়, এবং যিনি অন্তর্জ্যোতি এবং ব্রহ্মস্বরূপ, তিনি ইহজীবনেই ব্রহ্মানন্দ লাভ করেন। সেই জন্য আমরা এইভাবেই একের সাথে অন্যের সম্পর্ক গড়ে তুলতে পারি। অন্তর্জগতে আমরা কতটা স্বার্থপর এবং নিঃস্বার্থপর, তার উপরেই আমাদের আধ্যাত্মিক পথের অগ্রগতি নির্ভর করে। বাহ্যিক গোলযোগ যেটা অধিভূত সেটা অনিবার্য। এই যে অন্তর্নিহিত দেবত্ব, এই কথাটি আমাদের সবসময় স্মরণ রাখতে হবে এবং তার দ্বারাই আমরা আধ্যাত্মিক উন্নতি লাভ করব। সেজন্য ওই বারবার মনে হয় সেই লিও টলস্টয়ের অমর ছোট গল্প what men live by, যেখানে দেবদূতের মুখে লেখক বসিয়েছেন প্রকৃতপক্ষে একমাত্র ভালোবাসার দ্বারাই তারা বেঁচে থাকে। যার মধ্যে ভালোবাসা আছে তিনি ঈশ্বরের মধ্যেই আছেন, ঈশ্বরও তার সঙ্গেই আছেন। এটি আমাদের বারবার মনে রাখতে হয়। সেজন্য এই ভালোবাসা দিয়ে আমরা কি জয় করব? জয় বলতে তো সাধারণত সৈন্যবাহিনী, যুদ্ধ এইসব বোঝায়, কিন্তু ভালোবাসা দিয়ে জয় করা মানে হচ্ছে ঘৃণা, শত্রুতার সাথে তার কোনো সম্পর্ক নেই। প্রকৃত ভালোবাসা একজন অপরজনের কাছে নিজেকে সম্পূর্ণ নিবেদন করে। ভালোবাসার পাত্রের সঙ্গে সমত্ব বুদ্ধি সমস্ত ব্যবধান মুছে দেয়। এমনকি ঈশ্বরকেও ভালোবাসার দ্বারাই পাওয়া যায়।
সেই জন্য বলা হচ্ছে না শ্রীমদ্ ভাগবতে, অহং ভক্ত পরাধীন হ্যাসন্ত্র স্বতন্ত্র ইব দ্বিজ, অর্থাৎ আমি আমার ভক্তদের অধীন, আমার সব স্বাধীনতা সেখানে হারিয়ে যায়। একটি সুফি গল্পে রয়েছে, একজন প্রেমিক তার দয়িতার বাড়িতে গিয়ে দরজায় করাঘাত করলেন। ভেতর থেকে প্রশ্ন এলো, তুমি কে? প্রেমিক পরিচয় দিলেন, কিন্তু দরজা খুলল না। আবার প্রশ্ন এলো, প্রেমিক উত্তর দিলেন, আমি তোমার নিজের। এবারও দরজা খুলল না। তৃতীয়বারও একই প্রশ্ন এলো। তখন প্রেমিক উত্তর দিলেন, আমি তুমি। দরজা খুলে গেল। ওই জন্য বারবার বলা হচ্ছে, ঠাকুর বলছেন, আমরা যদি ঈশ্বরের দিকে এক পা এগিয়ে যাই তাহলে তিনি দশ পা এগিয়ে আসবেন। এবং আমাদের মনে রাখতে হয় যে আমরা অপরের সম্বন্ধে যে মনোভাব পোষণ করি সেটাই ফিরে পাই। ঘৃণার পরিবর্তে ঘৃণা, ভালোবাসার পরিবর্তে ভালোবাসা। সেজন্য নিঃস্বার্থভাবে ভালোবাসতে যদি আমরা জানি তাহলে সেটা স্বতঃস্ফূর্তভাবে প্রকাশিত হয়। সেজন্যই আধ্যাত্মিক জীবনে ব্যক্তি সম্পর্কের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্থ সম্পর্কের প্রেক্ষিতে আমাদের মনে রাখতে হবে যে আমাদের উন্নতি একমাত্র ঈশ্বরের সঙ্গ। আমাদের ক্ষমতা অনুযায়ী মনকে ঈশ্বরমুখী করে দেওয়া। সেই জন্য বারবার বলা হয় যে মনের তপস্যা বা মানসিক তপস্যা কি না মনের প্রসন্নতা, সৌম্যভাব, বাক সংযম, ব্যবহারকালে ছলনা রাহিত্য, অর্থাৎ মন মুখ এক করা, এই সমস্তটাই হচ্ছে মানসিক তপস্যা। সেজন্য আমাদের আধ্যাত্মিক অনুশীলন করে প্রত্যেকটি মানুষের জীবনকে ঈশ্বরমুখী করতে হবে এবং সেটা নিরন্তর। স্বামীজি বলছেন যে আধ্যাত্মিকতা হাটে, মাঠে এবং কলকারখানায় প্রবেশ করা উচিত। সমস্ত কাজ যখন আধ্যাত্মিকতার রসে পূর্ণ হবে তখন একটা নীরব বিপ্লব ঘটে যাবে এবং তখনই প্রকৃত সত্যযুগের সূচনা হবে। আমাদের প্রত্যেককে এটি বারবার মনে রাখতে হবে। The Practice of the Presence of God, এটি একটা ছোট্ট বই। সেখানে ব্রাদার লরেন্স তার জীবনের কথায় জানতে পারা যায়, আঠেরো বছর বয়সে শীতকালের মধ্যভাগে একদিনে বরফের মধ্যে দাঁড়িয়ে থাকা পত্রহীন শুষ্ক কৃশ একটা গাছের দৃশ্য এবং আসন্ন বসন্তে তার পরিবর্তিত রূপের কথা গভীরভাবে চিন্তা করতে করতেই তার মধ্যে পরিবর্তন সূচিত হয়। সেই মুহূর্ত থেকেই তিনি ঐশ্বরিক জ্ঞান, ভালোবাসা এবং কৃপার ভাব তার মধ্যে দৃঢ় করেন। এইভাবে ব্রাদার লরেন্স প্রথম জীবনে কঠোর দায়িত্ব পালন করার সাথে সাথে ঈশ্বরের কাছে সব সময় প্রার্থনা করতেন।
এবং তিনি বলছেন যে নিরন্তর স্মরণ, মনন এবং প্রার্থনার মধ্যে দিয়ে আমাদের নিজেদেরকে ঈশ্বর সান্নিধ্য বোধে প্রতিষ্ঠা করা উচিত। স্বামী শিবেশানন্দজি মহারাজ, তিনি দ্বারকা মহারাজ নামে বেশি পরিচিত ছিলেন। তার সাধু জীবনের বেশিরভাগ সময়টা তার বেলুড় মঠে কেটেছিল। তিনি ছিলেন মহাপুরুষ মহারাজের মন্ত্রশিষ্য। নিচের উঠোনে একটা আম গাছ স্বামীজির স্মৃতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কাঁঠাল গাছ এবং কয়েকটা গাছও বেলুড় মঠে রয়েছে, যেখানে স্বামীজি সেই দোতলায় থাকতেন। দ্বারকা মহারাজকে তার গুরু বলেছিলেন যে উঠানটা যেন পরিষ্কার থাকে এবং গাছের ঝরা পাতা যেন জায়গাটিকে নোংরা না করে। দ্বারকা মহারাজ শবরীর কাহিনী পড়েছিলেন। শবরী বনের মধ্যে তপস্বিনীর জীবনযাপন করতেন, কারণ তিনি শুনেছিলেন যে রামচন্দ্র তার আশ্রমের পাশ দিয়ে যাবেন। তিনি তার দর্শনের জন্য এবং তার পদশব্দ শোনার জন্য মাসের পর মাস, বছরের পর বছর আন্তরিকভাবে প্রতীক্ষা করেছিলেন। অবশেষে রামচন্দ্র এলেন এবং শবরীর স্বপ্ন পূরণ হল। দ্বারকা মহারাজ সবসময় সজাগ থাকতেন যাতে ঝরা পাতা উঠোনকে নোংরা না করে। যখনই পাতা পড়ত তিনি দ্রুত গিয়ে তা তুলে দিতেন। এইভাবে তিনি তার মন প্রাণ সব তার গুরু মহাপুরুষ মহারাজকে নিবেদন করেছিলেন। আমরা বন বাবার কথা জানি, আমরা অন্যান্য সংঘের কথাও, সংঘের সন্ন্যাসীদের কথাও জানি। সেজন্য ওই গীতায় আছে না, মামনুস্মরো যুদ্ধ চ, আমাকে স্মরণ করো আর যুদ্ধ করো। সেজন্য ভগবান বলছেন যে জীবনকে পূর্ণরূপে ঈশ্বর অভিমুখী করার জন্য সব সময় ঈশ্বরকে স্মরণ করা দরকার। তাকে স্মরণ করার এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে কাজেই আমরা নিযুক্ত হই না কেন, তাকে ব্যাহত না করেই আমরা আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাব। সেজন্য আধ্যাত্মিক জীবনে ব্যক্তি সম্পর্কের স্থানটা খুব গুরুত্বপূর্ণ, যাতে মানুষে মানুষে একটা শান্তি ভাব গড়ে ওঠে এবং সেটাই আধ্যাত্মিক উন্নতিতে এগিয়ে দেবে। সেজন্য এটি অনুশীলন দরকার। নিরন্তর অনুশীলনের মাধ্যমে প্রত্যেক জীবনকে এই ঈশ্বরমুখী করে তোলা। আজকে আমরা এইটুকুই নিবেদন করলাম এবং এর পাশাপাশি আপনাদের সকলকে জানাই যে আগামী বাইশে সেপ্টেম্বর রবিবার রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে বিকেল পাঁচটা থেকে একটি শারদীয়ার প্রাক লগ্নে মাতৃ আহ্বানের আরাধনার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যাতে কোনো প্রবেশ মূল্য নেই। বিকেল পাঁচটার সময় যে কেউ যেতে পারেন রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে। এবং আমাদের এই মহতী সেবা যজ্ঞে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমাদের আরও কিছু আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সেবা পূজা বাকি রয়েছে। বাংলাদেশের বেড়ি অঞ্চলে রয়েছে, সন্ন্যাসিনী মায়েদের জন্য রয়েছে, সন্ন্যাসী মহারাজদের জন্য রয়েছে এবং সর্বোপরি দুর্গাপূজার মহাষষ্ঠীতে আমরা একটি অনাথ আশ্রমের বাচ্চাদের নিয়ে পূজা পরিক্রমায় আমরা প্রতি বছর, এটি প্রায় আজ দশ থেকে পনেরো বছর এগিয়ে যাচ্ছে, অন্তত ওই একটি দিন ওই চল্লিশ পঁয়তাল্লিশটি অনাথ বাচ্চার মুখে একটু আনন্দ ফোটানোর জন্য আমরা সবাই ব্রতী। আপনারা এই মহতি কাজে যদি সহযোগিতা করেন তাহলে যথেষ্ট উপকার হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।